আসসালামু আলাইকুম ভিউয়ার্স, crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাচ্ছি Water Purifier, যেটা হচ্ছে ইউএফ সিস্টেম। লাগবে না কোনো কারেন্টের লাইন, লাগবে না কোনো আপনার ওয়েস্ট লাইন লাগবে না, কারেন্টের লাইন লাগবে না। এই তিনটা ফিল্টার দেখতে পাচ্ছেন, তিনটা ফিল্টারে কিন্তু স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলির মধ্যে পাচ্ছেন। 5 স্টেজের এই ওপেন ফিল্টারটিও পাচ্ছেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে তিনটা আছে, একটা U6, একটা হচ্ছে U6 Holotech, আর একটা হচ্ছে U5 Holotech. এটা হচ্ছে U5 Holotech, এটা হচ্ছে U6 Holotech. এই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টপ ক্লিন। টপ ক্লিনের এই ওপেন ফিল্টারটি, তিনটা ফিল্টারে ইউএফ সিস্টেমের ফিল্টার, যেটা এই তিনটা ফিল্টার কোনোটাই কিন্তু আপনার চালালে কারেন্টের লাইন দিতে হবে না, একবারে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলির মধ্যে পাচ্ছেন এবং সুন্দর একটি বক্স পাচ্ছেন। এই বক্সের মধ্যে সব কিছু দেওয়া আছে। আপনারা দেখেন এখানে সুন্দর একটা লেখা আছে, tension free technology, small size, smooth finishing, easy installation, long lasting service, easy to replace filter cartridge, home or office, দুই জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। এবং সুন্দর এরকম একটি কার্টুনে করা থাকবে এবং আপনার এখানে ধরে সুন্দর করে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া খুব ইজিলি। চাইলে আপনি আমাদের কাছ থেকে এই ফিল্টারগুলো নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। যদি আমাদের লোকেশনে আসতে চান, আগে লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে crockeries park, দোকানের নাম্বার 54। আর আপনারা এই ফিল্টারগুলো কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি এবং ঢাকার মধ্যে ডেলিভারিটা ফ্রি এবং ইনস্টলেশনটাও ফ্রি থাকতেছে। ঢাকার বাইরে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। এবার রেটে চলে আসি, এটা হচ্ছে 5500 টাকা, অনলি 5500 টাকা। ঢাকা শহরে আপনি যদি থেকে থাকেন, একটা গ্লানে পানি ধরে 40 থেকে 50 লিটার, এই 50 লিটার পানি 50 টাকা দিয়ে কিনে খেতে হয়। সেক্ষেত্রে দেখেন এক মাস যদি আপনার ব্যবহার করতে পারেন আপনার টাকা উসুল। সেক্ষেত্রে আপনি এটা পাচ্ছেন মাত্র 5500 টাকা। ঢাকার মধ্যে ইনস্টলেশন এবং ডেলিভারি দুইটাই ফ্রি এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি ফ্রি। এটা পাচ্ছেন 5500 টাকা। এটা হচ্ছে U5 Holotech U5, এটাও 5500 টাকা। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ইনস্টলেশন দুইটাই ফ্রি। এটা হচ্ছে U6, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখতে এই ফিল্টারটা। এই ফিল্টারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা, অবিশ্বাস্য মূল্য, স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি। চাইলেই আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। কেউ দেখলে বুঝতেই পারবে না এটা একটা ফিল্টার, দেখতে কিন্তু অনেক সুন্দর, একবারে মিররের মতো। চাইলে আপনি দুইটা ফিল্টার, একটা হচ্ছে U6, একটা হচ্ছে U5, Holotech কোম্পানির, দুইটাই হোলোটেক কোম্পানির। আপনি চাইলে যেটা পছন্দ হয় এটা নিতে পারবেন। 1000 টাকা ডিফারেন্স, এটা 5.5, এটা 4.5, 4500 টাকার মধ্যে ডেলিভারি এবং ইনস্টলেশন দুইটাই ফ্রি ঢাকার মধ্যে। ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমরা শুধু ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি, হোম ডেলিভারি তাও একবার ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে আরও সিস্টেমের ফিল্টার রয়েছে, চাইলে আপনি আপনার বাসার পুরনো ফিল্টারের সার্ভিসিং সহ সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি আমাদের থেকে পাচ্ছেন। আর যারা লোকেশনে আসতে না পারবেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে চাইলে আপনি আমাদের কাছ থেকে ফিল্টারগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন hollow tech 5, যেটা হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। এটা আপনার অনেক সুন্দর একটি ফিল্টার, যেটা হচ্ছে আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে। চাইলে আপনি কিন্তু এই ফিল্টারটা আপনার বাসার ফ্যামিলিদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু চাইলে আপনি আমাদের কাছ